Welcome to my YouTube channel Education is Life, শিক্ষাই জীবন। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখেই চলব। দেখুন, আমাদের চাকরি প্রার্থীদের সবথেকে বড় সমস্যা হলো, সবথেকে বড় লোক রোগ, সবথেকে বড় রোগ কি বলবে লোক। হ্যাঁ, আমরা যারা চাকরি প্রার্থী রয়েছি, আমরা যে কোনো চাকরির পরীক্ষাই দিই না কেন, সেটা কেন্দ্রীয় সরকারের হোক বা রাজ্য সরকারের হোক, আমরা একটা একটা কথার ভয়ে বা একটা জিনিসের ভয়ে পিছিয়ে আসি, সেটা হলো লোকে কী বলবে। যদি এই পরীক্ষাটা দিই, যদি পাস না করতে পারি লোকে কী বলবে। আচ্ছা, এই পরীক্ষাটা দিতে দিচ্ছি, লোকে কী বলবে, এটা গ্রুপ ডি লেভেলের পরীক্ষা, গ্রুপ সি লেভেলের পরীক্ষা, আমি তো মাস্টার ডিগ্রি করেছি, আচ্ছা আমি তো গ্র্যাজুয়েশন করেছি, আমি এই পরীক্ষাটা দেবো, এমটিএস পরীক্ষা দেবো, সিজিএল পরীক্ষা দেবো, সিজিএল পরীক্ষা দেবো, আচ্ছা আমি কি এই পরীক্ষাটার যোগ্য, যদি লোকে কিছু বলে, যদি ফেল করে যাই লোকে কিছু বলে, মানে সেই লোকে কিছু বলবে এটা ভেবে নিয়ে আমরা পরীক্ষা থেকেই পিছিয়ে আসি, পরীক্ষাটা দিই না, ফর্ম ফিল আপই করি না। এটা অনেকের সমস্যা, এটা করতে যাবেন না। লোকে দেখুন আপনাকে সব সময় কিছু না কিছু বলবেন, কারণ ওনারা নিজেরাও কিছু করেনি এবং আপনাকেও করতে দেবে না। এটা হচ্ছে ওনাদের প্রধান উদ্দেশ্য সমালোচকদের। তাই আপনি আপনার যোগ্যতা অনুযায়ী ফর্ম ফিল আপ করুন, চাকরির পরীক্ষা দিন, যদি না হয় না হবে, কী হয়েছে, ব্যর্থ, ব্যর্থতা সাফল্যের চাবিকাঠি। ব্যর্থ হয় হবেন, একটা জিনিস না হলে অন্য কিছু হবে, এই পরীক্ষাটা না হলে অন্য পরীক্ষা হবে, অন্য কিছু হবে, অন্য কিছু করতে পারবেন। কিন্তু যদি না পরীক্ষাটা দেন, দশ বছর পর, পনেরো বছর পর যখন আপনার কাছে আর সুযোগ থাকবে না পরীক্ষাটা দেওয়ার, তখন বসে বসে ভাববেন যে শুধুমাত্র লোকে কী বলবে এটা ভেবে পরীক্ষাটাই আমি বসলাম না। ফলাফল কী হবে সেটা বড় কথা নয়, পরীক্ষাটাই আমি বসেছিলাম না শুধুমাত্র লোকে কী বলবে এটা ভেবে। তাই সবথেকে বড় রোগ কী বলবে লোক, এই রোগটা থেকে মানে নিজেকে বাইর করতে হবে। লোকের কথা ভাবা চলবে না, লোকে যা খুশি বলুক, ঠিক আছে।